গাইস, আজকে আমরা আজিমউদ্দিন কলেজে আছি। এটা গাজীপুর আজিমউদ্দিন কলেজ। আজিমউদ্দিন কলেজের লেক এটা অনেক সুন্দর লাগলো, তাই এই ভিডিওটা শেয়ার করলাম।
আর পুরো কলেজ আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো যে কেমন সুন্দর কলেজটা। আর আমার কলেজটা অনেক সুন্দর লাগছে, কারণ অনেক গাছগাছালি ছিল বিধায় অনেক সুন্দর পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, মানে গ্রামের মতো আর কি। কলেজের মাঝখানে যে এতগুলা গাছ লাগানো ছিল, এত সুন্দর লাগছিল যে আমি যেন গ্রামে ফিরে আছি। প্রাকৃতিক সৌন্দর্যের অনেক সুন্দর একটা কলেজ। কি বড় বড় লিচুর গাছ আজকে আমি প্রথম দেখলাম। আর এখানে আমার বান্ধবী তো আমাকে রিলস বানিয়ে দিচ্ছে, আমি রিলস করতেছি। তারপর দেখি আমার এক বান্ধবী তার মেয়েকে অনেক সুন্দর করে পিক তুলে দিচ্ছে। আমার তো আর মন তর সইছে না, আমিও চলে গেলাম এখানে। তারপর গাছ পেতনির মতো গাছে উঠে নাচতে শুরু করে দিলাম। সত্যি এখন ভিডিওটা দেখে অনেক ভয় লাগছে, এগুলো পেতনি পেতনি লাগছে। নাচতে নাচতে দেখি অনেক ছেলেরা খেলাধুলা করছে, ফুটবল খেলতেছে। আমার তো আর তর সইলো না, আমিও একটু খেলা শুরু করে দিলাম। আর আপনারা তো জানেন আমি যেখানে যাই সেখানে তিরিং বিরিং করে নাচি। আর জানি না মাথার মধ্যে কি জানি কিরবির করে, সবার সঙ্গে অনেক মিশতে ভালোবাসি। তারপর আমরা চলে আসলাম কলেজ বিদায় দিয়ে। তারপর বান্ধবী আমার কোলে উঠেছে, বান্ধবী তো কোলে উঠে অনেক মজা পাচ্ছে আর দাঁত বের করে খিলখিল করে হাসতেছে। আমার তো অনেক ব্যথা পাচ্ছে। তারপর আমরা চলে আসলাম রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে আমার এক ফ্রেন্ড খাওয়াবে, তাই ফ্রেন্ডের খাওয়ার পরের খাওয়া কে না ভালোবাসে না বলুন। আর আমি এবার প্রথম ফার্স্ট মানে তাই ভাবলাম পরের উপর খাওয়াটা ভালোই তো মজা। কিন্তু জানেন আমার কেমন জানি কেমন আনফিল লাগতেছিল, কারণ এরকম কোনোদিন হয়নি। অনেকটা খারাপ লাগছিল, এতগুলা টাকা আমাদের জন্য নষ্ট হইলো। যাই হোক, ফ্রেন্ড তো ফ্রেন্ড খাওয়াইছে, নো প্রবলেম। তারপর আমাদের খাবারটা চলে আসলো গল্প করতে করতে, চিকেন বিরিয়ানি আমরা অনেক মজা করে খেলাম। যতই হোক ফ্রেন্ডস খাওয়াইছে, তাহলে তো মজা করে খেতেই হবে, তাই না? বান্ধবী তো অনেক ব্যস্ত খাওয়া নিয়ে, আমিও অনেক ব্যস্ত। আর আমার বান্ধবী আমাকে লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছে, এটা ভিডিও করে আমাকে হোয়াটসঅ্যাপে দিয়েছে। আমি তো পরে পুরাই অবাক। আর বন্ধুরা আপনারা তো জানেন আমি তো পিক পাগল, তাই যেখানে যাব সেখানে তো পিক তুলতে হবে। Love you Facebook all friends.